আফ্রিকার বিভিন্ন জঙ্গলের রহস্যময় ঘটনা আপনাদের আমি দেখাবো, পুরো ভিডিও দেখতে থাকুন।
এই জঙ্গলে চারিদিকে রহস্যই ঘেরা, কখন কি বিপদ আসতে পারে বলা যায় না।
আরে বাপরে, এত বড় সাপ কই থেকে আসলো?
যাক, জীবনের মতো বেঁচে গেলাম সাপের হাত থেকে।
আবার একটু সামনে হাঁটতে থাকি, জঙ্গলটা ঘুরে দেখতে হবে।
কি জ্বালা রে বাবা, শান্তি নাই।
ক্ষমা করুন বন্ধুরা, হাতির কারণে একটু দৌড়াতে হয়েছিল, কিছু মনে করবেন না।
এখানেই ঠিক আছি, নিচে থাকলে অনেক প্রাণী মেরে ফেলতে পারে।
আহা, এই জঙ্গলটা কতই সুন্দর, আকাশ বাতাস কতই ন্যাচারাল।
কোথাও একটু শান্তি নাই, যেখানে যাই বিপদ আর বিপদ।
যত বিপদ আপদ সব আমার কপালে আছে, একটু শান্তি পাই না। ব্যথা তো পাইছি, একটু শুয়ে বিশ্রাম করি। জীবনের মতো বেঁচে গেলাম, সাপ কামড় দিলে মরেই যেতাম।
এই জঙ্গলের ভিতরে খুবই রিস্ক, কখন কি এসে কামড় দেয় বলা যায় না।
Friends, I will run to the middle of the jungle to see what is there.
আমি এত দৌড়ালাম, তবুও জঙ্গলের মাঝখানে পৌঁছাতে পারলাম না। কত বড় এই জঙ্গল! অনেক তো দৌড়ালাম, এবার একটু জিরাই নেই, শরীরটা ভালো লাগবে। ওটা আবার কি ধরনের প্রাণী? কিছুটা আমার মতো দেখতে ছিল। কি আজব প্রাণী!
ওকে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।
আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।